আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
রুমের নিচে সেফটি ট্যাঙ্কি বানানোর সময় অবশ্যই ভালোভাবে খেয়াল রাখতে হবে, কারণ এটা একবার বানাতে ভুল করলে পরে আর ঠিক করার সুযোগ থাকে না। চলুন বিল্ডিংয়ের নিচে সেফটি ট্যাঙ্ক বানানোর পুরো প্রসেসটা দেখি। প্রথমে এভাবে কাদামাটি পরিষ্কার করে এক ফিট খোয়া আর বালি দিয়ে ম্যাকাডাম করে দুরমুজ করে নিতে হবে। তারপর তিন ইঞ্চি সিসি ঢালাই দিতে হবে। এবার দশ মিলি রড দিয়ে ছয় ইঞ্চি করে গ্যাপ দিয়ে জালি বানাতে হবে। তারপর আবার তিন ইঞ্চি সিসি ঢালাই দিতে হবে। এই ঢালাইগুলো হবে সব কলামের বেস ঢালাইয়ের উপরে, মানে সেফটি ট্যাঙ্কির ঢালাইয়ের নিচে থাকবে বেস, এইভাবে বেসের উপরে থাকবে ঢালাই। মাটি শুকনা থাকলে এভাবে ইটের সলিং করে রড বিছিয়ে ঢালাই দিলেও চলবে। এবার গাঁথুনি। গাঁথুনি হবে চারপাশের সব দশ ইঞ্চি, আর মাঝখানের পার্টিশন গাঁথুনি পাঁচ ইঞ্চি দিলেই চলবে। সেফটি ট্যাঙ্কিটি তিন পাটে করা, অবশ্যই তিন পাটে করতে হবে। সেফটি ট্যাঙ্কির ভেতরে কোনো কলাম থাকা যাবে না, এইভাবে কলাম সব বাইরে থাকবে। আর যদি কলাম ট্যাঙ্কের ভেতরে পড়ে যায় তাহলে অবশ্যই গাঁথুনি দিয়ে কলামকে আলাদা করে দিতে হবে। গাঁথুনি কমপ্লিট হয়ে গেলে তার পাশে এভাবে রাফ মেরে দিতে হবে। এই সেফটি ট্যাঙ্কিটি লম্বা আছে পনেরো ফিট আর চওড়া আছে দশ ফিট আর ডিপ আছে সাত ফিট। এটা তেরোশো স্কোয়ার ফিটের পাঁচতলা ফাউন্ডেশনের বাড়ির একটি সেফটি ট্যাঙ্কি। এবার ট্যাঙ্কির ভিতরটা দেখা যাক। ট্যাঙ্কির প্রথম পার্টটা হবে বড়, আর এই সাইডে দুইটা ফুটা থাকবে ঠিক এইভাবে। ট্যাঙ্কির দ্বিতীয় পার্টটা প্রথম পার্ট থেকে একটু ছোট হবে, আর এই সাইডে একটা ফুটা থাকবে উপরে। অনেকে নিচেও দেয়, কিন্তু নিচে দেয়া যাবে না। আর তৃতীয় পার্টটা দ্বিতীয় পার্ট থেকে একটু ছোট হবে।
আরেকটা জিনিস দেখেন, ট্যাঙ্কির উপরে এই যে দুইটা ফাঁকা দেওয়া হয়েছে, এই দুইটা ফাঁকা অবশ্যই দিতে হবে, কারণ অনেক সময় শোনা যায় সেফটি ট্যাঙ্কি বিস্ফোরণ হয়ে অনেকে মারা যান। এর কারণ হলো ট্যাঙ্কির গ্যাস এক চেম্বার থেকে আরেক চেম্বারে পাস হতে পারে না। এই দুইটা ফাঁকা থাকলে গ্যাস পাস হতে পারবে, বিস্ফোরণের সম্ভাবনা থাকবে না। চেষ্টা করবেন ট্যাঙ্কির ভেতরের প্লাস্টার আর নেট ফিনিশিংটা ওয়াটারপ্রুফ সিমেন্ট দিয়ে করতে। আপনার যদি সেফটি ট্যাঙ্ক সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার একটুও ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশের বেল বাটনটি অন করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।